বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার বুথে ভোটার লিস্ট থেকে কটা মানুষের নাম বাদ করা হয়েছে ইতিমধ্যে সেই লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ খসড়া ভোটার লিস্ট কিন্তু আজকে প্রকাশ করা হবে। তার আগে কিন্তু এবার বুথ ভিত্তিক কার নাম বাদ দেওয়া হয়েছে, তার নাম সহ কিন্তু কেন বাদ দেওয়া হয়েছে তার কারণ সহ এবার পাবলিশ করেছে নির্বাচন কমিশন। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আপনাদেরকে বলি, একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটা পেজ চলে আসবে। তো কেমন পেজ আসবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন যে পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো পেজ যখন ওপেন হবে আপনাদের সিইও ওয়েস্ট বেঙ্গল এই পেজে কিন্তু আপনাদের রিডাইরেক্ট করা হবে। তো আপনাদের এই পেজে যখনই চলে আসবে, আসার পর আপনি এই পেজ থেকে আপনাদের ভোটার লিস্ট অর্থাৎ আপনার বুথের যে 2026-এর এসআইআর কতগুলো নাম বাদ দেওয়া হয়েছে আপনার বুথের বা আপনার পুলিং স্টেশনের, সেই নামগুলো আপনি দেখতে পাবেন। এবার দেখা গেল যে আপনার বুথে কোন কোন মানুষ মৃত হয়েছে আপনি জানেন না, তাদের নাম বাদ গেছে কিনা তাও জানেন না, বা স্থান পরিবর্তন করেছে কারা কারা তারাও জানেন না, সেগুলো কিন্তু আপনাদের এবার পাওয়া যাচ্ছে। বা এরকম হতে পারে ভোটার লিস্ট আছে এরকম যে কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি, তাও কিন্তু আছে। তো এর জন্য এই লিস্টটা আপনি এখান থেকে দেখে নেবেন। এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর এমন পেজ আসবে। এখানে আপনি দেখবেন যে সার্চ বাই ইপিক নাম্বার, অর্থাৎ আপনি এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়েও কিন্তু চেক করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে দেখছেন যে ডিস্ট্রিক্ট লেখা আছে, এই ডিস্ট্রিক্টে ক্লিক করবেন, আপনার জেলার নামটা এখানে আপনি সিলেক্ট করবেন। তারপর অ্যাসেম্বলি রয়েছে, অ্যাসেম্বলিতে আপনি এখানে ক্লিক করবেন, আপনার যে বিধানসভা রয়েছে সেখানে আপনি এটা সিলেক্ট করবেন। করার পরে দেখবেন পুলিং স্টেশন আপনাদের চলে এসেছে, অর্থাৎ পুলিং স্টেশন নেম যেটা ভোট কেন্দ্র, আপনি ভোট দেন যেখানে, ASD list বলে লেখা রয়েছে। তো এখানে আপনাকে ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনাদের লিস্ট ডাউনলোড হয়ে যাবে আপনাদের পুলিং স্টেশনের, এবং সেটা ওপেন করলে আপনি দেখতে পাবেন যে আপনার বুথে কতগুলো মানুষের ইতিমধ্যেই নাম কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে 58 লক্ষ ভোটার কার্ড বাতিল করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সে 58 লক্ষের মধ্যে এগুলো কিন্তু আপনাদের পড়ছে। তো এবার দেখুন এখানে কোন কোন ব্যক্তির কি কি কারণে বাতিল করা হয়েছে, তাদের ভোটার আইডি কার্ডের নাম্বার এবং তাদের নাম, তাদের পিতা বা স্বামীর নাম সমস্ত কিছু দেওয়া হয়েছে। পাশাপাশি এদের কারণ কি রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে একটা দেখছেন যে পুরুষ, ইনি কিন্তু মৃত, অর্থাৎ মারা গেছেন, তাই জন্য এর মৃত নামটা আছে। এবার দেখুন এখানে আরও একটা ব্যাপার, যেটা হচ্ছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত, এরকম কিন্তু কারণ দেওয়া হয়েছে। অর্থাৎ এই ব্যক্তিকে বাড়িতে গিয়েও হয়তো বিএলও খুঁজে পায়নি, এর জন্য খুঁজে পাওয়া যায়নি বা অনুপস্থিত এরকম লেখা রয়েছে। বা তারপরে দেখছেন যে এখানে স্থায়ীভাবে স্থানান্তরিত, অর্থাৎ এই জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, মানে শিফট করে গেছে, এরকমও কিন্তু ভোটার রয়েছে, তাদের নামটাও এখান থেকে বাতিল করে দেওয়া হয়েছে।
এবার দেখুন, অলরেডি যাদের ভোটার কার্ড দুটো তিনটে ভোটার কার্ড রয়েছে তাদের ক্ষেত্রেও এবার দেখুন যে এখানে লেখা আছে ইতিমধ্যে তালিকাভুক্ত, মানে এই ব্যক্তি অন্য জায়গাতে গিয়ে ভোটার কার্ড আবার করে ফেলেছে বা তার ভোটার কার্ড এক বা একাধিক রয়েছে, তাই তার এর নাম হচ্ছে এখানে তার কারণটা দেওয়া হয়েছে ইতিমধ্যে তালিকাভুক্ত। তো এই যে তিনটে ধরন বা চারটে ধরন রয়েছে, এই চারটে ধরনে এবার এখানে কিন্তু বাতিল কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। তো দেখছেন এখানে অনুপস্থিত এবং ইতিমধ্যে তালিকাভুক্ত, মৃত, এরকম ধরনের নামগুলো এখানে রিজন হিসাবে দেওয়া হয়েছে, অর্থাৎ কারণ হিসাবে দেওয়া হয়েছে। এবার দেখা গেল যে আপনার ভোটার লিস্ট এখান থেকে আপনি আপনার নামটা যদি এরকম হয়ে যায়, তাহলে যদি ভুল করে হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে বিএলওকে জানাতে হবে এবং পরবর্তীতে আপনার নতুন ভোটার হিসাবে নাম লেখাতে হবে। কিন্তু যদি আপনাদের এখানে আসলেই এই ব্যক্তিগুলো যাদের নামটা রয়েছে তারা যদি আসলেই এখানে ভোটার নাম না থাকায় যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, কারণ এখানে মৃত ভোটার, অনুপস্থিত ভোটার এবং শিফটেড ভোটার সমস্ত কিছুই এখানে কিন্তু দেওয়া আছে। এভাবে কিন্তু আপনার যে লিস্ট রয়েছে বুথের লিস্ট, সেটা আপনি এভাবে ডাউনলোড করবেন। করার পর আপনি দেখে নিন যে আপনার লিস্টে আপনাদের বুথে কার কার নামটা বাতিল হয়ে গেল ইতিমধ্যে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানালাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।